সবাইকে আন্তরিকভাবে অভিনন্দন জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আশা করি সবাই ভালো আছেন। ডাক্তারের কাছে গেলে কমন একটি টেস্ট অবশ্যই দিবেন, সেটা হলো CBC test. এটা রোগ হোক বা না হোক, ডাক্তার রোগের সামগ্রিক অবস্থা বোঝার জন্য সিবিসি টেস্ট দিয়ে থাকেন। কিন্তু সিবিসি টেস্টটা কি আসলে এবং কেন করতে হয় এবং এই টেস্ট করতে গেলে কি কি সতর্কতা অবলম্বন করতে হয়, এই সম্পর্কে আজকে জানাবো। তো চলুন শুরু করা যাক। প্রথমেই জেনে নেই সিবিসি টেস্টটা কি। সিবিসি মানে হচ্ছে কমপ্লিট ব্লাড কাউন্ট। এটি একটি স্ক্রিনিং টেস্ট, যার দ্বারা শরীরের বিভিন্ন ইনফ্লামেটরি ডিজিজ ও ডিসঅর্ডার ডায়াগনোসিস করা হয়। এটি একটি সিম্পল কিন্তু সেন্সিটিভ টেস্ট। ডাক্তার এর মাধ্যমে কিছু রোগ সরাসরি ডায়াগনোসিস করেন আর কিছু রোগের ব্যাপারে পর্যবেক্ষণ করেন। সিবিসি টেস্টের বদলে অনেকে ব্লাড আরই করে, কিন্তু সিবিসি করাটাই উত্তম ও রোগীর জন্য লাভজনক। এবার জেনে নেব সিবিসি টেস্ট কেন করা হয়। এই টেস্টের মাধ্যমে শরীরের সামগ্রিক অবস্থা বোঝা যায়, যার জন্য ডাক্তাররা এই টেস্ট দিয়ে থাকে। এছাড়াও যে কোনো ইনফেকশনজনিত রোগ, সিস্টেমিক রোগ, রক্তশূন্যতা এই টেস্টের মাধ্যমে জানা যায়। ক্যান্সার রোগীদের ইমপ্রুভমেন্ট পর্যবেক্ষণ করার জন্য এবং কিছু কিছু ওষুধ রোগীর রক্তকণিকায় পরিবর্তন নিয়ে আসে সেটা জানার জন্য এই টেস্ট দিয়ে থাকেন ডাক্তাররা। সিবিসি টেস্ট কিন্তু একটি টেস্ট নয়, এটি একটি টেস্ট প্রোফাইল। এর মধ্যে বিভিন্ন প্যারামিটার আছে। বাংলাদেশে সিবিসি টেস্টের প্রাইস কত আসলে? সাধারণত 300 থেকে 400 টাকার মধ্যে হয়। যদি আপনি পিবিএফ করেন তাহলে 200 থেকে 300 টাকা বাড়তে পারে।
সিবিসি টেস্ট করার ক্ষেত্রে কিছু কি প্রস্তুতি আছে?
না, সিবিসি রোগীর ক্ষেত্রে বিশেষ কোনো প্রস্তুতি নেই। রক্ত দেওয়ার আগে X-ray, MRI, CT scan এগুলো করা যাবে না। যদি আপনি কেমোথেরাপি নেন তাহলে অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করে তারপর সিবিসি দিবেন। সিবিসি টেস্টের ক্ষেত্রে কী কী সতর্কতা মেনে চলতে হবে? ব্লাড কালেকশনের সময় যাতে একই জায়গায় ডাবল প্রিক না হয়, এতে অনেক সময় প্লাটিলেট রেজাল্ট কম আসে। টুর্নিকেট বাঁধার সময় যাতে অতিরিক্ত টাইট না হয় সেদিকে খেয়াল রাখতে হবে, কারণ এতে অনেক সময় সেল সাইডে ভালো আসে না। বাচ্চাদের ক্ষেত্রে পর্যাপ্ত পরিমাণ ব্লাড কালেকশন না হলে টেস্ট রিপিট করতে হবে, তা না হলে দেখা যাবে হিমোগ্লোবিন অনেক বেশি, না হয় প্লাটিলেট অনেক কম। আঙ্গুলের মাথা থেকে রক্ত নিয়ে সিবিসি করলে ওই রিপোর্ট ভুল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তাছাড়া এতে সব ধরনের ব্লাড সেলও কম থাকবে, তাই আঙ্গুলের মাথা থেকে রক্ত নিয়ে সিবিসি করা যাবে না। আরেকটি কথা মনে রাখতে হবে যে সব ল্যাবের সিবিসি রিপোর্ট একই হবে না, সামান্য কিছু তারতম্য থাকবে, তবে বড় ধরনের পার্থক্য থাকে না। যেসব ল্যাবে অটোসেল কাউন্টার নেই সেখানে টেস্ট না করাই উত্তম। কষ্টের টাকায় টেস্ট করাবেন তো একটু ভালো একটি ল্যাবে টেস্ট করাবেন। বন্ধুরা, আজকে তাহলে এই পর্যন্তই। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বেশি বেশি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।